চাচা কত দাম চাচ্ছেন? 220। ভাইয়া কেমন দাম চাওয়া হচ্ছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা চাওয়া 270।
কেমন দাম চাচ্ছে? 270। এটা বয়স কয় দাঁত?
বয়স হয়নি দাদা।
এখনো বয়সই হয়নি। আর পাশেরটা কত? এটা 190। আমরা এই দিকটাতে একটা খুব সুন্দর গরু আছে, এটা দেখি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? গরু তো নিয়ে এসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত দাম চাচ্ছেন? যাক, দা চাওয়াটাও না, বেচা একবারে বেচা কিনা?
একবারে
হ্যাঁ, 160-70 দিকে হবে।
না ভাইও,
কত ফাইনালি? কত?
210 হলে দিয়ে দিব ভাই।
210, অনেক দাম। আজকের হাটের সবচাইতে সেরা আকর্ষণ নেপালি জাতের গির জাতের এই গরুটা। ওজন প্রায় 8 মণ প্লাস এরকম ওজন হবে। এবং গরুটার অন্ডকোষে একটু সমস্যা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এত সুন্দর মানের একটা গরু, আসলে এটা কি বলবো, একদম খুবই দুঃখজনক একটা ঘটনা। এত সুন্দর একটা গরু, মানের গরু। গরুটা যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এর চেহারা দেখার মতো। ভাই কত দাম চাচ্ছিলেন?
2,40,000।
বেচা কিনা?
বেচা কিনা 180 কো আছে, 70 কো আছে।
180 বলছে। আপনার গরু তো ট্রাবল আছে, সমস্যা আছে, তাহলে সেক্ষেত্রে কম দাম কি সেটা বলবেন কি? একবারে বেচা কিনা দাম?
বেচা কিনা দাম 205-10 হলে দেওয়া যাবে।
না, 180-র নিচে এসে এদিকে একটা দাম হবে না।
না, ওরকম দাম দেওয়া
বাসা কোথায় আপনাদের?
বাসা আমাদের শিবপুর বলদার,
শিবপুর।
বলদার বলে, শিবপুর বলদার।
আচ্ছা, এটা কি সমস্যা? সমস্যাটা কি?
এটা হারনিয়া অ্যাক্সিডেন্ট, হারনিয়া।
হার্নিয়া, মানে এক শিরা যেটাকে বলা হয়, এক শিরা। এটা 230 চাইছো। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স। বেচা কিনা
এই দুটো সমস্যা বেঁচে দেবো।
200-র নিচে, মানে 160-70 দিকে কি আসবে?
80 তো দাম বলছে ভাই।
80 বলছে। হ্যাঁ, অনেক বেশি বলছে। তাও তুমি দাওনি নাকি আরো বেশি নিবা? 5,000 10,000 বেশি নিবা?
45,000 দেন।
দর্শক, প্রায় 4.5 মণ ওজনের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়স হয়েছে? বয়স 2 দাঁত। চাওয়া দাম ছিল 145। তো এটা কি 130 ভেঙে আসবে?
আপনি বললেন ছোট করে বলে দিতে ভাই।
না, ছোট বলছো, কিন্তু আরেকটু ছোট হতে হবে।
এই সুমন ভাই নাকি?
হ্যাঁ ভাই, ভালো আছেন? দর্শক, চৌবাড়িয়া হাটটা যেহেতু একটা প্রান্তিক এলাকায়, তো এখানে ষাঁড় গরুর পরিমাণটা একটু বেশি ওঠে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু এখানে ব্যাপক পরিমাণে উঠছে। দামটা আজকে দেখাবো আপনাদেরকে, এখানে এগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। এই গরুটার কথা যদি বলি তো 3 মণ একটু বেশি হতে পারে, বা 3 মণ ধরে হিসাব করতে হবে। ভাই কত দাম চাচ্ছেন?
বেচা কেনা কেমন কি? 90-এর নিচে কি আসবে? 90-এর নিচে আসবে না। ও 90 নিচে আসবে না, তবে দামাদার করে 90 আপনাকে নিয়ে আসতে হবে, তবেই সার্থকতা, বেশি দাম চাইবেই। এখানে এই গরুটা মোটামুটি 3 মণ হবে, আর ওই সাদা গরুটা 3 মণ একটু বেশি হবে, ওটার স্বাস্থ্য ভালো। এটা দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? 1,10,000। আসলে দাম বেশি চাচ্ছে।
বেচা কেনা নাই ভাই। 142।
142। বেচা কেনা কেমন কি?
কুড়ির ভিতরে হলে ছেড়ে দেবো
এই গরুটা তো 100-র গরু, আপনি 142 চাই বসে থাকলেন, 40,000-এর বেশি।
ভাই। এটা যে 10,000 15,000 দাম দিয়েছে,
10-15 দাম দিচ্ছে, যারা 110-15 দাম দিচ্ছে তারা দিয়ে দেওয়া উচিত ছিল আপনার। দাঁত হয়েছে তোমার গরুর? সুপ্রিয় দর্শক দেখছিলেন, দাঁত হয়নি এই গরুটা, শাহিওয়াল ক্রস শাহিওয়াল, একদম পিওর শাহিওয়াল না, পার্সেন্টেজ একটু কম আছে। তো দেখতে পাচ্ছিলেন এই গরুটা মোটামুটি 4 মনে কিছুটা কম হতে পারে। তো ভাই কত বললেন দাম? 142 দাম যাচ্ছে। ভাই 30 ভেঙে এসে আসবেন? একটা দাম বলে দেন, 30 ভেঙে এসে হবে না? আমরা পাখরা গরুটা দাম দর করি। ভাই কত দাম চাচ্ছেন? প্রায় 3.5 মণ ওজনের এই গরুটা কত দাম চাচ্ছেন? 117। বেচবেন কততে? 90 দিবেন? 90? 100 ভেঙে কত? 100 ভাঙবেন না। দর্শক এই গরুটা 115 ফাইনাল দাম চাই। গরুটা আমরা পোষার গরু, শাহিওয়াল মাপের গরু, সাদা। গরুটা 100 ভাঙতে বলি ভাইকে, ভাই 100 ভাঙে না। ভাই বাসা কোথায়? মুন্নুওয়ালা। দর্শক গরুটা এখনো দাঁত হয়নি, দাঁত হয়ে যাবে। গরুটা গতকালকে আমরা গত বুধবারে আমরা সিটি হাটে দাম করেছিলাম। গরুটা মোটামুটি 3 মণ ওজনের গরু, 3 মণ একদম পাকা হবে। চাচা আজকে চৌবাড়িয়াতে নিয়ে আসছে, তো আমরা চাচা আমাকে ফাইনালি 91 দাম বলে দেয়, আর আমরা 85 দাম পর্যন্ত দাম দিই। গরুটা দেখতে পাচ্ছেন, দাম দর হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছিলেন ছোট ছোট মাপের ষাঁড়গুলো, দেশি ষাঁড়গুলো খুবই সুন্দর দেখতে, চোট আছে এবং ওজন 110 কেজির একটু কম হতে পারে, তবে 100 কেজি প্লাস হবে এরকম। দাম কত যাচ্ছেন এটার? 80। বেচা কিনা? 75-76 হলে বেচবে। আপনারটা কত যাচ্ছেন চাচা? কত যাচ্ছেন? 80। এটা একটু কম ওজনের হবে। কত দাম চাচ্ছেন? 75। বেচবেন কততে?
70-এ আসবে? 70-এ বেচবেন না? দর্শক আমরা 70 দাম দিচ্ছিলাম। যে গরুটা দেখতে পাচ্ছিলেন প্রায় 110 কেজি ওজনের গরু। দাঁত হয়েছে, খুবই সুন্দর দেশি গরু। দেখতে পাচ্ছেন দর্শক, আমি ছোট ষাঁড়হাটায় আসছি, খুব অনেক গরু আমদানি। তো দর্শক আজকে বেশ কয়েকটা গরু আমরা দেশি ষাঁড়গুলো আমরা দাম দর করে দেখাবো এখানে দাম কেমন। চাচা এই জোড়া কেমন দাম চাচ্ছেন? 165, 82,500 করে। 100 কেজি করে গোস্ত ধরতে হবে দর্শক। দেশি গরু, একটা কালো একটা লাল। দাম চাচ্ছে চাচা একটু বেশি, দাম দর করে নিতে হবে। এই গরুটা অলমোস্ট 100 কেজি পার হয়ে যাবে। একদম টাইট গরু, খুব সুন্দর দেশি ষাঁড় গরু। চাচা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন এটা?
80,000।
80,000। বেচা কিনা কি 70-এর নিচে আসবে? 70-এর নিচে আসবে না, ওপরেই, 70-এর ওপরেই। ভাইয়া তোমারটা কত?
দাম দর হচ্ছে, নেব।
ও দাম দর করছো? কত দাম বললেন ভাইয়া? কত দাম? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু বলছেন? লাইভ করবেন নাকি?
না ঠিক আছে। এই এটার দাম কত ভাই? এটা কত? 90। কত দাম চাচ্ছিলেন? কত? 170, 85 করে। একদম দেখছেন খুবই সুন্দর দেশি ষাঁড়, 185 করে দাম চাচ্ছিল। ভাই এটা 130-এর মধ্যে আসবে? আসবে না। বয়স কয় দাঁত করে? বয়স 2 দাঁত করে বয়স।